উপরে 10 mm গ্লাস হবে, খুবই চমৎকার এবং পায়ে থাকবে সম্পূর্ণ সলিড, বিগ ট্রে শেপে আছে, অস্থির লাগতেছিল এবং পিতলে কারুকাজ করা আছে।
জি, উপরে 10 mm এর গ্লাস, সম্পূর্ণ সলিড কাঠ। জি, 5 5 আছে পায়া, সম্পূর্ণ সলিড কাঠের উপরে 10 mm এর গ্লাস। হ্যাঁ, পিতলের কারুকাজ আছে। এটা রয়েছে খুবই সুন্দর একটা চোখ।
ওয়াও, আচ্ছা কারুকাজ করছেন ভাই, খুবই চমৎকার লাগতেছিল, অস্থির লাগতেছিল।
জি জি, খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে কিন্তু 6 ফিট বাই 7 গ্যারান্টি।
এইদিকে একটা একদমই র অবস্থায় আছে।
এই দেখেন র অবস্থায় ভিতরে কিন্তু সেগুন কাঠ ইউজ করা, দেখছেন?
ওয়াও, অল সেগুন, খুবই চমৎকার লতা কাঠ, হেড সাইড এবং লেগ side same to same design এবং জালি একটা নকশা থাকতেছে, খুবই চমৎকার।
দেখেন অনেক সুন্দর কিন্তু কাজটা, খেয়াল করলে অনেক কষ্ট, same to same কাজ করা। জি, 11 গোলাপ বলি।
11 গোলাপ, সে ভাইরাল খাট।
জি, 11 গোলাপ, খুবই ভাইরাল একটা খাট। জি, সেমি বক্সের ভিতরে।
বিছনা দিচ্ছেন কি কাঠের আপনি?
বিছনা দেখছি লোহা কাঠের। জি, আলমারি দেখাচ্ছি, দেখেন টু পার্টের একটা আলমারি আছে, দুইটা ডয়ার আছে নিচে।
এর পাশাপাশি কি দেখো ভাইয়া, টু পার্টের ভিতরে, ওয়াও, কিং সাইজের, দুইটা বিগ সাইজের ড্রয়ার থাকবে, উপরে টু পার্টের দুইটা পাল্লা থাকবে, একদম র অবস্থায় থাকতেছে এবং শাড়ি কাঠ ফাইবারে তো ভরপুর।
জি জি, উপরে দুইটা পাল্লা, যারা ডয়ার এবং আলমারি দুটোই ইউজ করতে পারবে। র অবস্থায় আছে, দেখেন কাঠের, দেখেন খুবই রাউন্ড কাটিং এর ভিতরে, ফোম কাটিং এর ভিতরে আঁচল সিস্টেম আছে, দুই সাইডে দুইটা বারান্দা, নিচে একটা ডয়ার।
ওয়াও, খুবই চমৎকার। ফোম কাটিং এর ভিতরে আঁচল সিস্টেম,
হ্যাঁ জি, দুই পাশে দুইটা পাল্লা এবং দুইটা ডয়ার আছে ছোট।
ড্রয়ার আছে, অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, 4 ফিট বাই 7 ফিট।
এই যে একটা সিম্পলের ভিতরে,
এখানে একটা আছে সিম্পলের ভিতরে, যারা সিম্পল পছন্দ করে এবং জায়গা স্বল্পতার জন্য ছোট টেবিল ইউজ করতে চায়, এখানে 6 চেয়ার আছে, চাইলে 4 চেয়ারও নিতে পারবে।
এটা হবে 6 চেয়ারের।
হ্যাঁ, এখানে একটা নাদিয়া সোফা আছে, যারা সিম্পলের ভিতরে পছন্দ করে।
এই দিকে একটা নাদিয়া সোফা, অনেকজনে বলে নাদিয়া সোফা, অনেকজনে বলে এটা বন্দুক সোফা।
জি, নাদিয়া সোফা মাত্র, আচ্ছা যেটাই বলুক না কেন আমরা নাদিয়া সোফা বলি, খুবই সুন্দর।
খুবই চমৎকার,
ও সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠ ইউজ করা। হ্যাঁ, অল সেগুন এবং 1 ইঞ্চি মোটা সেগুন কাঠ ইউজ করা কিন্তু।
অল সেগুন। ওয়াও, 1 ইঞ্চি মোটা সেগুন কাঠ,
এখানে দেখেন খুবই সুন্দর একটা রাজকীয় ক্যাবিনেট কিন্তু।
গ্লাস ক্যাবিনেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মক্কা মদিনা রাঙামাটি সেগুন ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে মোহাম্মদ মেহেদী মিরাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। ভাই আবারও তো ভাই বরাবর মতো চলে আসলাম সে ভাইরাল মক্কা মদিনা রাঙামাটি সেগুন ফার্নিচারে।
জি ভাই ইনশাল্লাহ। জি
আজকে তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে তো?
জি ইনশাল্লাহ, সবসময় আমাদের সবসময় রিজনেবল প্রাইস হবে।
আপনি তো পাইকারি সেল করে থাকেন।
পাইকারি সেল দিয়ে থেকে একটা নিলেও পাইকারি, দুইটা নিলেও পাইকারি, পাঁচটা নিলেও পাইকারি।
আচ্ছা ভাই, আমাদের ভিউয়ার যদি মক্কা মদিনা রাঙামাটি সেগুন ফার্নিচার ভিজিট করে কিভাবে আসবে, শুরুতে একবার লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমাদের লোকেশনটা যারা কুমিল্লা, দাউদকান্দি এবং দেখা গেছে যে নোয়াখালী, চট্টগ্রাম এদিকে যারা আছে তাদের জন্য খুব ইজিলি একটা লোকেশন। আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ, মোগরাপাড়া থানা রোড, মেন্দিভিটা।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে তো?
জি, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যার যেটা পছন্দ হয় দয়া করে একটি স্ক্রিনশট দেওয়ার অনুরোধ রইল।
স্ক্রিনশট দিবে স্ক্রিনে তো নাম্বারে।
জি,
আচ্ছা ভাই, আজকে শুরু করবেন কি দিয়া?
আজকে শুরু করব সেমি বক্স খাট দিয়ে।
সেম বক্স খাট দিয়ে।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট ফুল 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে আছে।
এটা কয় ফিট কয় ফিট আছে ভাইয়া? 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চির ভিতরে।
জি, আপনি কাঠ, হ্যাঁ, head side, leg side, leg সাইডটা একটু প্লেন কাজ করা।
এটা হবে হেড সাইড। wow, সিম্পলের ভিতরে হবে,
জি, আপনি দেখেন কাঠগুলো, দেখেন আমাদের কাঠগুলো কত সুন্দর শাড়ি কাঠের ভিতরে।
খুবই চমৎকার এবং শাড়ি কাঠের ভিতরে। আচ্ছা ফাইবার ভাইয়া খুবই চমৎকার লাগতেছিল।
এই যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে কিন্তু, 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এটা কত ইঞ্চির ভিতরে করা আছে? কত বছর? 50 বছর লিখিত।
জি ভাই,
আমাদের ভিউয়ার যদি চায় আপনাদের সব মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে। আমাদের কাছে অর্ডার করতে পারবে, রেডিমেড মাল নিতে পারবে।
কোনো প্রবলেম নেই তো?
অর্ডার করে যাবে, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে তারপরে নিবে, নয়তো বা টাকা ফেরত।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ সেমি বক্সে হবে।
জি, সম্পূর্ণ সেমি বক্সে হবে।
এর প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 26,000 টাকা।
26, ডিসকাউন্ট দিয়ে
জি, একবারে রিজনেবল প্রাইস, 26,000 টাকা, রিজনেবল প্রাইসই তো ভাই, ডিসকাউন্ট একটু সম্মানই করবো আসলে ইনশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে তো ভাইয়া? আচ্ছা, তো ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এদিকে আরেকটা খাট দেখতেছিলাম রাউন্ড ডিজাইনের ভিতরে,
যে এখানে একটা 6 ফিট 7 ফিট বাই খাট আছে, হ্যাঁ 2.5 ইঞ্চি সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে, কোনো কিন্তু ফাঁপা নাই ভাই, কোনো চাপ বসানো না, ফাঁপা বসানো না।
ওয়াও, খুবই চমৎকার। এটা হবে হেড সাইড, লেগ সাইড সিম্পলের ভিতরে 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে হবে।
জি, হেডসেটের লাইক 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে হবে। এটা প্রাইস পড়বে 25,000 টাকা ফিক্সড একবারে।
25,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে প্রবাসী ভাইদের জন্য, এটা ফিক্সড।
না, এটা ফিক্সড বলে দিছি। জি, এখানে আর একটা রয়েছে খুবই সুন্দর একটা চোখ।
আচ্ছা ওয়াও, আচ্ছা কারুকাজ করছেন ভাই, খুবই চমৎকার লাগতেছিল, অস্থির লাগতেছিল।
জি জি, খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে কিন্তু 6 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা।
ফোম কাটিং এর ভিতরে 2.5 ইঞ্চি সলিড কাঠ, শাড়ি কাঠের ভিতরে হবে এবং ফাইবারে তো ভরপুর, 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি, একবারে ইউনিক ডিজাইন একটা। জি জি, 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এটার প্রাইস কেমন আছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 26,000 টাকা। জি, এখানে একটা আছে 10 গোলাপ, 11 গোলাপ বলি।
26,000 টাকা। এইদিকে আরেকটা দেখতেছিলাম 11 গোলাপ, সে ভাইরাল খাট।
জি, 11 গোলাপের খুবই ভাইরাল একটা খাট। এটা ভিতরে একটু মডিফাই করা হয়েছে, আগের থেকে একটু অন্যরকম মডিফাই করা হয়েছে।
ওয়াও, খুবই চমৎকার, অস্থির লাগছে। এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস 26,000 টাকা, 26,000 টাকা 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে।
26,000 টাকা হলে নিতে পারবে। আচ্ছা ভিউয়ার্স, ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
এখানে একটা আছে সিম্পলের ভিতরে, এটাও 26,000 টাকা।
এটাও 26,000 টাকা হলে নিতে পারবে।
জি, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে প্রতি।
আচ্ছা স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে তো।
জি
আচ্ছা এই দিকে একটা হিউজ পরিমাণে কালেকশন আছে। ওয়াও, রাউন্ড কাটিং এর ভিতরে,
রাউন্ড কাটিং এর ভিতরে যারা পছন্দ করে তাদের জন্য 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা।
সেম বক্সের ভিতরে হবে।
জি, সেমি বক্সের ভিতরে।
বিছানা দিচ্ছেন কি কাঠের আপনি?
বিছনা দেখছি লোহা কাঠের, লোহা কাঠ আছে, গর্জন কাঠ আছে, গামারি কাঠ আছে, যে যেটা নিতে পারে কাস্টমাইজ করে নিতে পারবে।
লোহা কাঠের হবে।
আর একটা বিষয় হচ্ছে যে কাস্টমাইজ করে ফুল বক্সও নিতে পারবে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে আপনার 26,000 টাকা। প্রত্যেকটা সেমি বক্সে 2.5 ইঞ্চি যাগুলো আছে সবগুলো 26,000 টাকা।
26,000 টাকা। এইদিকে তো আরেকটা খাট দেখতেছিলাম, 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটার সাথে 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। জি, এটা প্রাইস 26,000 টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে? 26,000 টাকা করে নিতে পারতেছে এবং ডেলিভারি নিতে পারবে 64 জেলায় 800 টাকা গ্রামে।
জি জি, ডেলিভারি চার্জ আমি বহন করব না, কাস্টমার বহন করতে হবে।
ভাই ডেলিভারি চার্জ কে বহন করবে?
আমাদের কাছে কোনো আসল ফ্রি মাল নেই, ফ্রি বলতে আসল দুনিয়ায় কিছু হয় না, তো বুঝিনি, আমরা কিছু ফ্রি দিচ্ছি না।
আচ্ছা
আর ডেলিভারি চার্জ কাস্টমার বহন করতে হবে, আমরা পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করলে আপনি পাঠিয়ে দিবেন?
সেটা তা কাস্টমার খুশি এখানে।
আচ্ছা, মানে আপনাকে যত টাকা দিয়ে বিশ্বাস করে না কেন তত টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি, বেশি। জি জি জি, যাতে মেমোটা কনফার্ম করার জন্য, আর কিছু না।
আচ্ছা ভাই, এই দিকে আরেকটা, আচ্ছা এই দিকে একটা খাট দেখতেছিলাম। ওয়াও, খুবই চমৎকার ফোম কাটিং এর ভিতরে আঁচল সিস্টেম।
দেখেন খুবই রাউন্ড কাটিং এর ভিতরে, ফোম কাটিং এর ভিতরে আঁচল সিস্টেম খুবই সুন্দর।
এটার প্রাইস কেমন আসবে?
ফাইবারগুলো দেখেন একটু কত সুন্দর ফাইবার।
অস্থির ভাই ভাই, যা কারুকাজ করছেন এগুলো হাতে না মেশিনে?
জি, এটা হাতে কাজ করা।
হাতে কারুকাজ।
জি, এটা প্রায় 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
এটার প্রাইস কেমন আসবে? 26,000 টাকা হলে নিতে পারবে এবং ডেলিভারি নিতে পারবে 64 জেলায় 68,000 গ্রামে।
জি ইনশাল্লাহ।
এইদিকে একটা খাট দেখতেছিলাম ভাইয়া, খুবই চমৎকার অমায়িক ডিজাইন এবং কারুকাজগুলো আছে, অসাধারণ লাগতেছিল।
খুবই চমৎকার একটা ডিজাইন। জি, গোলাপগুলো দেখেন কত সুন্দর করে ফোটানো হয়েছে, যারা রাউন্ডের ভিতরে পছন্দ করেন।
6 ফিট বা 7 ফিট সেমি বক্সের ভিতরে।
জি ইনশাল্লাহ।
এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস 26,000 টাকা।
26,000 টাকা হলে নিতে পারবে।
জি, এখানে দেখেন একটা ফোম কাটিং আছে।
আচ্ছা এইদিকে আরেকটা, ওয়াও, খুবই চমৎকার যা কারুকাজগুলো করছেন ভাই, হেড সাইড এবং leg side same to same design থাকতেছে, অস্থির।
জি,
এটা তো কয় ইঞ্চির ভিতরে হবে?
এটা 2.5 ইঞ্চি ভিতরে সলিড।
2.5 ইঞ্চি, পাক্কা 2.5 ইঞ্চি হবে সলিড কাঠের ভিতরে।
জি, 2.5 ইঞ্চি সলিড।
তবে এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস 26,000 টাকা, সেমি বক্সে আছে।
26,000 টাকা সেম বক্সের ভিতরে। আচ্ছা এই দিকে আরেকটা একদম প্লেন সোজা চার কর্নার সিস্টেম,
এখানে একটা আছে যার প্লেন মাল পছন্দ করে, হ্যাঁ, সোজা পাখা। জি, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, সেমি বক্সে আছে, সম্পূর্ণ সেগুন কাঠে, 50 বছরের লিখিত গ্যারান্টি, প্রাইস পড়বে 26,000 টাকা।
সেগুন কাঠের তৈরি হবে, 26,000 টাকা।
জি
এইদিকে একটা ওয়াও, অস্থির ফোম কাটিং এর ভিতরে
জি, ফোম কাটিং এর মধ্যে 11 গোলাপের, 11 খুবই ভাইরাল একটা খাট কিন্তু।
11 গোলাপ, সে ভাইরাল ঘাট, মানে মক্কা মদিনা রাঙ্গামাটি সেগুন ফার্নিচার একটা ভাইরাল ঘাট এটা।
জি জি জি, এটা প্রাইস 26,000 টাকা।
এটা প্রাইস কেমন আছে ভাইয়া?
যত সেমি বক্সে আছে ভাই একবারে ধামাকা প্রাইসে দিচ্ছি আজকে।
26,000 টাকা। এছাড়াও তো আপনার কাছে হিউজ পরিমাণে ফার্নিচারের কালেকশন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনে তার নাম্বারে স্ক্রিনশট দিলে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে।
জি জি, অনেক সব কিছুই পাওয়া যাবে আমার কাছে। জি ইনশাল্লাহ।
আচ্ছা এই দিকে একটা ওয়াও,
জি দেখেন, এখানে দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন, এটা কালার করা হয়েছে, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের খাট কিন্তু।
খুবই চমৎকার। মানে এগুলো ছিল র অবস্থায়, এটা বার্নিশ করা আছে।
জি, র অবস্থায় এটা বার্নিশ করা আছে, হেডসেট লেগসেট।
এটা যে হেডসেট লেগ সার্ভিস সিম্পলের ভিতরে 6 ফিট বাই 7 ফিট,
জি, সেমি বক্সে আছে, 6 ফিট বাই 7 ফিট, 50 বছর লিখিত গ্যারান্টি সহ মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
জি, এখানে একটা আছে 5 ফিট 6 ফিট, হ্যাঁ, ছোট খাট যাদের প্রয়োজন।
5 ফিট বাই 6 ফিট।
জি, এটা প্রাইস পড়বে, যা অ্যাভেলেবেল থাকে না, এটা প্রাইস পড়বে সেগুন কাঠ দিয়ে 22,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না, 22,000 টাকা। এবং ডেলিভারি নিতে পারবে 64 জেলায় 68,000 গ্রামে।
জি, 68,000 গ্রাম।
তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এখন আমরা দেখাবো,
এর পাশাপাশি কি দেখো ভাইয়া, টু পার্টের ভিতরে, ওয়াও, কিং সাইজের, ওয়াও, দুইটা বিগ সাইজের ড্রয়ার থাকবে, উপরে টু পার্টের দুটো পাল্লা থাকবে, একদম র অবস্থায় থাকতেছে এবং শাড়ি কাঠ ফাইবারে তো ভরপুর।
জি, আলমারি দেখাচ্ছি। দেখেন টু পার্টের একটা আলমারি আছে, দুইটা ডয়ার আছে নিচে। জি জি, উপরে দুইটা পাল্লা, যারা ডয়ার এবং আলমারি দুটোই ইউজ করতে পারবে। র অবস্থায় আছে, দেখেন কাঠের।
এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
জি, এটা প্রাইস পড়বে 26,000 টাকা, এটাও 26,000 টাকা।
26,000 টাকা ডিসকাউন্ট দিয়ে তো 26-এর মেলা লাগাই দিয়েছেন আজকে।
জি ভাই, আজকে 26-এ, জি 26-এ মেলা লাগাই দিচ্ছি। এটাও 26,000, সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা, এটাও 26,000।
এটাও 26,000, সম্পূর্ণ সেগুন কাঠের।
ওয়াও, এটাও 26, টু পার্টের, এটাও টু পার্টের।
জি ভাই, টু পার্টের, এটাও টু পার্টের, এটাও 26,000, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি করা, অল সেগুন।
এটা কত ভাইয়া? 26। মানে অল সেগুন, ভিতরে এবং বাইরে অল সেগুন থাকবে।
না, ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, মাত্র 26,000 টাকা, 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ভিতরে হবে গামারি কাঠ, বাইরে অল সেগুন থাকবে, মাত্র 26,000। চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করেও নিতে পারবে,
এখানে দেখেন একটা বড় আলমারি আছে, যদি কেউ বড় নিতে চায়, বিগ সাইজের, একবার ছাদ পর্যন্ত।
একদম বিগ সাইজের। ওয়াও, চারটা পাল্লা হবে এবং ফাইবারে ভরপুর এখানে রাউন্ড শেপে কার্ভ সিস্টেম আছে।
জি, রাউন্ড শেপে খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে।
অস্থির লাগতেছিল।
এটা যদি কেউ নিতে চায়, এটা প্রাইস পড়বে 75,000 টাকা। এটা 8 ফিট বাই 9 ফিট, হ্যাঁ জি, 8 ফিট বাই 9 ফিট।
75,000। তো ওয়ালে ফিটিং করতে পারবে ভাইয়া। এটা কয় ভাগে ভাগ করতে পারবে?
এটা 3 ভাগে ভাগ করা যাবে।
তিন পার্টে বিভক্ত করা যাবে। এটা প্রাইস কেমন আসবে?
এটা পড়বে 75,000 টাকা।
75,000। এটা তো একটা সম্মান করবেন না ভাইয়া?
আসলে ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এখানে দেখেন ভিক্টোরিয়া পায়ার একটা আলমারি আছে, খুবই সুন্দর কাজ করা।
ভিক্টোরিয়া শেপে থাকতেছে, ওয়াও অস্থির, এবং পুরো এত ভরপুর রাজকীয় সিস্টেম।
জি, খুবই সুন্দর ভিক্টোরিয়া কাজ করা। জি, ভিতরে সেগুন কাঠ, অল সেগুন।
ভিতরে গামারি কাঠ হবে, অল সেগুন, খুবই চমৎকার।
পিছনে কোনো প্লাই ইউজ করা হয় না, গামারি কাঠ ইউজ করা হয় না, সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে। মাত্র 48,000 টাকা প্রাইস পড়বে।
48,000 টাকা পড়বে।
জি, মাঝখানে মিরর আছে, একের ভিতরে দুই, ড্রেসিং টেবিলের কাজ সারা, চেঞ্জ করার অপশন আছে।
এছাড়াও পালা থাকতেছে। আচ্ছা, এই দিকে আরেকটা দেখতেছিলাম ভাইয়া,
জি, এটা ভিতরে বাহিরে সম্পূর্ণ কাঠ ইউজ করা, পিছনেও কাঠ ইউজ করা, হ্যাঁ পিছনেও কাঠ ইউজ করা, গামারি কাঠ ইউজ করা আছে।
সম্পূর্ণ কাঠ হবে। ওয়াও,
আপনার এটা 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এটা একটু ডিপ কালার করা হয়েছে, 36,000 টাকা।
50 বছর লিখিত গ্যারান্টি থাকবে। 36,000 টাকা হলে নিতে পারবে।
জি ভাই,
এই দিকে আরেকটা দেখতেছিলাম, ওয়াও, সিম্পলের ভিতরে ফোম কাটিং এর ভিতরে
এখানে একটা মিরর দেওয়া আছে, দেখেন এটা সিম্পলের ভিতরে ফোম কাটিং এ যারা ম্যাচিং করতে নিতে চায় তাও নিতে পারবে। এটা প্রাইস পড়বে আপনার 38,000 টাকা।
38,000 টাকা, এবং ভিতরে হিউজ পরিমাণ ফিচার থাকতেছে।
জি জি
আপনার কাছে চাইলে তো বেডরুম সেটও নিতে পারবে,
জি, অবশ্যই প্রত্যেকটা সেট মিলাই নিতে পারবে। আমাদের কাছে হিউজ পরিমাণে বেডরুম সেট আছে।
একদম ম্যাচিং করে নিতে পারবে, চাইলে একদম ম্যাচিং করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
এছাড়া তো আজকে আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই আমরা বেডরুম সেট দেখাবো, নিজস্ব কারখানা আছে।
আমাদের কিন্তু রাঙামাটিতে নিজস্ব কারখানা, হ্যাঁ নিজস্ব কারখানা। আপনার এখানে যারা যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আমরা বেডরুম সেট বলেন, অন্য অন্য মাল বলেন, প্রত্যেকটা মাল তৈরি করে দিতে পারবো।
আচ্ছা,
যেহেতু নিজস্ব কারখানা, নিজেরাই তৈরি করি, নিজেরাই বিক্রি করি। আমরা কিন্তু কাঠ ব্যবসায়ী, সবসময় জানেন বরাবর অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনারা এত কমে কীভাবে দেন। আমরা রাঙামাটি থেকে সরাসরি কিন্তু কাঠগুলো নিয়ে আসি, যার ফলে দেখা গেছে যে আমরা যে রেটটা দিতে পারতেছি সেটা অন্য কেউ দেওয়া সম্ভব না, কারণ আমাদের হাত বদল নাই।
দিতে পারবে না। আচ্ছা,
কাঠের বেলা যে একটা হাত বদল থাকে, এ হাত থেকে ও হাত, ও হাত থেকে ও হাত, সে হাত বদলটা নাই। আমরা সরাসরি বাগান থেকে নেওয়ার ফলে আমরা ভালো মানের ভিতরে, ভালো কাঠের ভিতরে কম দামের ভিতরে আপনি প্রোডাক্টটা কিন্তু দিতে পারছি। প্রবাসী ভাইরা আমাকে অনেক অনেক সাড়া দিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
আশা করি সামনের দিকেও তারা সাড়া দিবে, তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন।
এবং প্রবাসী ভাইদের জন্য আজকে স্পেশাল কিছু ধামাকা থাকবে আলোচনা সাপেক্ষে।
জি ইনশাল্লাহ।
এই যে একটা রাজকীয় মডেল দেখতেছিলাম এবং এখানে পায়া দেখতেছিলাম দুই সাইডে দুইটা,
জি, এখানেও একটা রাজকীয় মডেল আছে, দেখেন যে পায়া দেওয়া আছে। এটা 4 ফিট বাই 7 ফিট, এটা প্রায় 27,000 টাকা।
4 ফিট বাই 7 ফিট, 27,000 টাকা।
এটা একটু বেশি গর্জিয়াস কারণে 27,000 টাকা।
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছিল।
প্রতিটা মালের সাথে কিন্তু বেডরুম সেট নিতে পারবে। ধরুন এটার সাথে বলেন, এটার সাথে বলেন, জি ভাই, হিউজ পরিমাণে মাল আছে।
তবে এইদিকে তো একটা ওয়ার্ডরোবও দেখতেছিলাম, 4টা ডোর হবে একটা পাল্লা হবে।
আপনি দেখেন কাঠগুলো একটু দেখেন, কাঠগুলো দেখেন, যারা কাঠ চিনে তো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক ফাইবার ভাইয়া, খুবই চমৎকার লাগতেছিল, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাআল্লাহ।
4টা ডোর হবে, একটা পাল্লা হবে, একটা ওয়ার্ডরোব, রাজকীয় মডেল একটা ডোর করে নেওয়া ভাইয়া, সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে।
জি, ওয়ার্ডরোব হিউজ পরিমাণে স্পেস আছে, সম্পূর্ণ সাড়ে নিচ ভিতরে প্লাইবোর্ড আছে। হ্যাঁ, এটা প্রাইস পড়বে ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,000 টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে? ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা হলে 50 বছর গ্যারান্টি সহকারে সেগুন কাঠের একটা ওয়ার্ডরোব নিতে পারছেন।
আচ্ছা, 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি, 50 বছর লিখিত গ্যারান্টি।
এইদিকে একটা একদমই র অবস্থায় আছে, ওয়াও, অল সেগুন।
এই দেখেন র অবস্থায় ভিতরে কিন্তু সেগুন কাঠ ইউজ করা, দেখছেন? হ্যাঁ, নিচে 200টা প্লাইবোর্ড ইউজ করা আছে গর্জনের।
আচ্ছা, গর্জনের প্লাইবোর্ড দেওয়া আছে।
জি, এটাও 4 ফিট বাই 5 ফিট, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার 26,000 টাকা বিক্রি, 25,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
26,000 টাকা, 25,000 টাকা হলে রাখা যাবে।
জি
আচ্ছা, এটা ডেলিভারি নিতে পারবো 64 জেলায় 68,000 টাকা আমি।
জি, এর পাশাপাশি আমরা আবার খাট দেখাবো।
এর পাশাপাশি কি দেখাচ্ছেন ভাইয়া?
এখানে একটা বার্মাটিকের খাট আছে।
বারমাটিকের কত ইঞ্চির ভিতরে করছেন ভাইয়া?
জি, বার্মাটিক যা পছন্দ করে, এটা 6 ইঞ্চির ভিতরে আছে। এখানে হ্যাঁ, গাড়িটা আছে 6 ইঞ্চি, এখানে আছে 2 ইঞ্চি।
6 ইঞ্চির ভিতরে। আর খানদানি খাট
জি, খানদানি কাঠ যারা পছন্দ করে বার্মাটিকের নিতে চায়, এটা প্রাইস পড়বে দামাকা আজকে 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা,
জি, সেমি বক্স আছে 30,000 টাকা। এটা কিন্তু 50 বছর গ্যারান্টি না, এটা একবারে life guarantee, Life guarantee.
life time.
100, 200, 300 বছর এগুলো কিছু হয় না ভাই, যারা চিনে বার্মাটিক।
আচ্ছা, কিছুই হবে না।
এখানে একটা আছে সেমি বক্সে 2.5 ইঞ্চি সলিড কাঠের। হ্যাঁ জি, সেগুন কাঠ দিয়ে এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
2.5 ইঞ্চি সলিড কাঠের 25,000 টাকা। আবার এই দিকে একটা খাট দেখতেছিলাম ভাইয়া, এটা কয় ফিট বাই কয় ফিট হবে?
জি, এখানে একটা আছে দেখেন, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন কিন্তু ভাই। হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট। আপনি কাজটা দেখেন, সেম পাখা, হ্যাঁ সেম পাখা ফুল, জি সেম পাখা এবং আপনার ফুল বক্সে আছে।
6 ফিট বাই 7 ফিট, একদম ইউনিক ডিজাইনের। আচ্ছা, কালারটা খুবই চমৎকার, লেখার মতো লাগতেছিল,
হ্যাঁ, 1.5 ইঞ্চি হাইসা থাকবে, লোহা কাঠে বিছনা কাঠ থাকবে।
ফুল বক্সের ভিতরে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 35,000 টাকা।
আচ্ছা, 35। আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট চাই ভাইয়া।
জি ইনশাল্লাহ। এখানে একটা আছে দেখেন, হাইটটা কিন্তু সেম কাজ করা, same কাজ করা, same to same কাজ করা, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে কিন্তু ফুল 2.5 ইঞ্চির ভিতরে, সম্পূর্ণ সেগুন কাঠের এবং হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা।
সূর্যমুখী, হেড সাইড এবং leg side same to same design থাকতেছে, 2.5 ইঞ্চি সলিড। এই কারুকাজগুলো হাতে না মেশিনে, হাতে কারুকাজ, খুবই চমৎকার অসাধারণ একটা খাট, সে ভাইরাল খাট, মানে কালার কাস্টমার অপশন আছে।
জি, খুব সুন্দর করে ফুটানো হয়েছে। কালার কাস্টমাইজ করে নিতে পারবে, লাইট ডিপ, জি লাইট ডিপ করে নিতে পারবে, নতুন করে তৈরি করলে সেটাও নিতে পারবে।
এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পাবে মাত্র 35,000 টাকা, ফিক্সড প্রাইস মাত্র 35,000 টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে? 35,000, মাত্র 35,000 টাকা নিতে পারবে।
জি, এত বড় একটা খাট দেখছেন, হাইটটা দেখেন ভাই।
আচ্ছা ভাই, আমাদের অনেক বেড পাইকারি খোঁজ, আপনার কাছে পাইকারি কিন্তু ব্যবসাও করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, পাইকারি আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। পাইকারি যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করলে হবে।
আপনার কাছে পাইকারি কিনে ব্যবসা করতে পারবে।
জি, এখানে দেখেন, এখানে দেখেন 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা।
আচ্ছা, এই দিকে খানদানি খাট ভাইয়া, 3 ইঞ্চির ভিতরে রাজকীয় সিস্টেম, ওয়াও, এবং ফাইবারে ভরপুর থাকতেছিল, যা ফাইবার যাচাই বাছাই করলেই বুঝতে পারবে।
জি, একটু কাছে থেকে দেখেন, একবার ফুল 3 ইঞ্চি সলিড কাঠের উপরে। জি, এটা ফুল বক্সে আছে। জি, একটা ফুল বক্সে আছে, এখানে 3টা বক্স আছে।
খুবই চমৎকার, 3টা বক্স দেওয়া আছে,
হ্যাঁ, স্লাইডিং হবে, স্লাইডিং হবে। এটা ফুল বক্সে আছে, 2 ইঞ্চি মোটা হাইসা হাইসা হবে, 2 ইঞ্চি সেগুন কাঠে মোটা হাইসা হবে,
2 ইঞ্চি মোটা হাইসা হবে। আচ্ছা, হেড সাইড এবং leg side same to same design থাকতেছে,
same to same কাজ করা, 3 ইঞ্চির ভিতরে আছে। এটা প্রাইস পড়বে 47,000 টাকা।
47,000 টাকা।
যে এখানে দেখেন খুবই ভাইরাল একটা খাট আছে, খুব সুন্দর ফোম কাটিং এর ভিতরে যারা রান পছন্দ করে তাদের জন্য 6 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা নকশা করা, 50 বছরের লিখিত গ্যারান্টি সহ।
ওয়াও, 50 বছর লিখিত গ্যারান্টি সহ। প্রাইস কেমন আসবে?
জি, এটা প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন।
জি, এখানে দেখেন খুবই সুন্দর একটা লতা খাট আছে। হ্যাঁ দেখুন অনেক সুন্দর, কিন্তু কাজটা খেয়াল করলে অনেক কষ্ট, same to same কাজ করা।
খুবই চমৎকার লতাখাট, হেড সাইড এবং লেগ side same to same design এবং জালি একটা নকশা থাকতেছে, খুবই চমৎকার,
জি, কাঠগুলা দেখেন একটু, কাঠগুলা।
অসাধারণ এবং ফাইবারে তো ভরপুর থাকতেছিল ভাইয়া, অস্থির।
জি ইনশাল্লাহ 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র 37,000 টাকা, ফুল বক্স আছে।
মাত্র 37,000 টাকা।
জি, 37,000 টাকা।
ডেলিভারি নিতে পারো 64 জেলায় 68,000 গ্রামে।
68,000 গ্রামে কিন্তু ডেলিভারি চার্জ বেহরদের বহন করতে হবে। আমরা কোনো জিনিস ফ্রি দিচ্ছি না, ফ্রি বলতে কিছুই হয় না, জানেন।
আচ্ছা আচ্ছা, এই দিকে একটা ভাইয়া 3 ইঞ্চি।
এখানে আছে 3 ইঞ্চি একটা সলিড কাঠের উপরে খোদাই করা নকশা করা, সম্পূর্ণ হাতের কাজ করা, ফুল বক্সে আছে।
আচ্ছা, কারো কাজ করছেন
এটা প্রাইস পড়বে 38,000 টাকা।
38,000, স্লাইডিং গ্লাস থাকবে 3টা।
জি, স্লাইডিং গ্লাস থাকবে 3টা।
আচ্ছা, এর পাশাপাশি কি থাকতেছে?
এখানে একটা আছে আপনার ঝুমকা খাট।
ঝুমকা, সে ভাইরাল ঘাট,
জি, ঝুমকা খাট 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে সেম টু সেম কাজ করা, হেডসেট এবং লেগ সাইড ফুল বক্সে আছে। এটা প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা ডিসকাউন্ট দিয়ে ধামাকাও থাকতেছে এবং প্রবাসী ভাইদের জন্য আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে মিরাজ ভাই, এবং ডিসকাউন্ট দিয়ে থাকে এবং স্পেশাল ডিসকাউন্ট থাকবে আজকে।
জি জি ইনশাল্লাহ। আর প্রবাসী ভাইরা যদি সবসময় আমরা তো ভাই পাইকারি সেল দিই, আপনি প্রত্যেকটা মাল যাচাই করে দেখতে পারে কাস্টমার যে আমরা প্রত্যেকটা মালে কিন্তু 3,000, 4,000, 5,000, 10,000 টাকাও ডিফারেন্স আছে।
আচ্ছা,
যেমন ধরেন এখানে একটা ফুল ভিক্টোরিয়া সোফা আছে। হ্যাঁ, ফুল ভিক্টোরিয়া, একটু ফাইবারগুলো দেখেন, একটু কাছে থেকে ফাইবারগুলো 5 ইঞ্চি হাতা।
ফুল ভিক্টোরিয়া 311, যা ফাইবার ভাইয়া, যাচাই বাছাই না করলে বুঝতেই পারবে না।
হ্যাঁ জি, 5 ইঞ্চি হাতা।
মানে 5 ইঞ্চি হাতা, আর ঘাড়ের ফিটনেস কেমন দিচ্ছেন?
ঝুলনিটা দেখেন, ঝুলনিটা কিন্তু সবাই 1 ইঞ্চি দেয়, আমি কিন্তু 2 ইঞ্চি ঝুলনি দিয়েছি।
ওয়াও, 2 ইঞ্চি,
জি, 2 ইঞ্চি ঝুলনি, তারপর গাড়িটা আছে 2.5 ইঞ্চি, সাইডগুলো আছে 2 ইঞ্চি, একবারে ফুল ভিক্টোরিয়া।
2.5 ইঞ্চি, 2 ইঞ্চি আছে। ভিক্টোরিয়া হিসেবে থাকতেছে।
জি, 3টা টেবিল থাকবে সাথে।
পায়াগুলা
আপনি সারা বাংলাদেশে যাচাই করলে দেখা যায় এটা প্রাইস পড়তেছে 60,000 টাকা, আমরা কিন্তু মাত্র দিতেছি 47,000 টাকা।
60,000, মাত্র 47,000,
মাত্র 47,000 টাকা, 100% চিটাগাং সেগুন কাঠ, 50 বছরের লিখিত গ্যারান্টি, মুখে বলা না কিন্তু ভাই, লিখিত গ্যারান্টি।
50 বছর লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা ভাই, এইদিকে আরেকটা সোফা দেখতেছিলাম, half Victoria 2 2 1 5 0 হবে, মানে এখানে আছে 2, এখানে 2, এদিকে আছে 1।
জি, এখানে দেখেন half Victoria, half Victoria 2 to 1, 2 to 1, 3 1 1 customize করে নিতে পারবে। জি,
এটার সঙ্গে টেবিল থাকবে কয়টা?
এটার সাথে টি টেবিল আছে 3টা, ছোট থাকবে 2টা, বড় থাকবে একটা।
3টা।
হ্যাঁ, গাড়ির থিকনেস হচ্ছে 2 ইঞ্চি, একবার চলে 2 ইঞ্চি, আপনার হাতাগুলো 4 ইঞ্চির ভিতরে আছে।
আচ্ছা, ঘাড়ে ফিটনেস কেমন দিচ্ছেন আপনি? 2 ইঞ্চি এবং হাতা 4 ইঞ্চি, ভিক্টোরিয়া শেপে আছে।
জি, খুবই সুন্দর করে কাজ করা দেখেন, 2 to 1, 3 1 1 যেটা চায় সেটাই দেওয়া যাবে।
আচ্ছা, খুব
হ্যাঁ, এখানে স্যাম্পল হিসেবে একটাই সেট রাখা হয়েছে জায়গা স্বল্পতার কারণে।
দেওয়া যাবে। আচ্ছা, 2 2 1 5 সিট দিয়ে এটা প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
35,000 টাকা, সারা বাংলাদেশ কিন্তু 40,000 টাকার উপরে সেল দিচ্ছে, সেটা আপনারা জানেন বা কাস্টমাররা যাচাই করলে দেখতে পাবে 40,000 টাকা, মাত্র 35,000 টাকা দিচ্ছি।
আচ্ছা, আমাদের কাস্টমার, আচ্ছা 35,000 টাকা।
এখানেও একটা আছে ভিক্টোরিয়া শেপই কস্তুরি সোফা বলে সম্ভবত,
এটা 2 2 1 হবে, 5 সিট, এদিকে টি টেবিল হবে, উপরে গ্লাস হবে।
টি টেবিল 3টা এটার সাথে, এই যে।
আচ্ছা, এইটা টি টেবিল হবে এবং ফাইবারে তো ভরপুর থাকতেছে ভাইয়া, খুবই চমৎকার, শাড়ি কাঠের ভিতরে আছে এবং পায়া সলিড থাকতেছে,
জি, এটা টি টেবিল হবে। জি, ফাইবার ভরপুর। আপনি হাতাগুলো দেখেন, হাতাগুলো একবার শাড়ি কাঠের তৈরি করা। জি জি, সম্পূর্ণ সলিড, কোনো ধরনের ফাঁপা নাই, আমাদের কোনো মালিক কোনো ফাঁপা বা চাপ বসানো নাই, একবারে সলিড, যা নিবেন দিব সব সলিড। কথা এবং কাজে যদি মিল না পায় তাহলে মাল ফেরত দিতে পারবে, কোনো ধরনের সমস্যা নেই।
সলিড হবে। আচ্ছা, 2 2 1 5 সিটের প্রাইস কেমন আসবে?
জি, এটা পড়তেছে 38,000 টাকা। হ্যাঁ,
38,000 টাকা। এই দিকে একটা নাদিয়া সোফা, মানে অনেকজনে বলে নাদিয়া সোফা, অনেকজনে বলে এটা বন্দুক সোফা।
এখানে একটা নাদিয়া সোফা আছে, যারা সিম্পলের ভিতরে পছন্দ করে। জি, নাদিয়া সোফা মাত্র, আচ্ছা যেটাই বলুক না কেন আমরা নাদিয়া সোফা বলি, খুবই সুন্দর।
খুবই চমৎকার। এটা কয় সিট হবে? 2 to 1।
এটা 2 to 1 আছে, 3 1 1 চাইলে নিতে পারবে।
আচ্ছা
আমরা তো বলছি আমাদের নিজস্ব কারখানা, কাস্টমাইজ করে যে কোনো মাল নিতে পারবে, বেডরুম সেট নিতে পারবে, হুবহু কাজ মিলাই দিব।
আচ্ছা, 2 to 1 5 seat দিয়ে নাদিয়া সোফার প্রাইসটা কেমন আসবে?
নাদিয়া সোফার প্রাইস হচ্ছে 35,000 টাকা, আসলে একটু ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ। জি, গ্লাসের একটা টি টেবিল থাকবে।
ডিসকাউন্ট থাকবে, 10 mm গ্লাস থাকবে।
হ্যাঁ, কত সুন্দর করে কাজ করা, সেটের সাথে ম্যাচিং করা।
আচ্ছা, অস্থির। এদিকে ডাইনিং টেবিল দেখতেছিলাম, উপরে 10 mm গ্লাস হবে, খুবই চমৎকার এবং পায়ে থাকবে সম্পূর্ণ সলিড, ভিক্টোরিয়া শেপে আছে, অস্থির লাগতেছিল এবং পিতলে কারুকাজ করা আছে।
এখানে আছে ডাইনিং টেবিল। জি, উপরে 10 mm এর গ্লাস, সম্পূর্ণ সলিড কাঠ। জি, 5 5 আছে পায়া, সম্পূর্ণ সলিড কাঠের উপরে 10 mm এর গ্লাস। হ্যাঁ, পিতলের কারুকাজ আছে, 6টা চেয়ারই পিতলের কারুকাজ করা আছে।
6 চেয়ার হবে।
জি, ভিতরে কিন্তু একটা কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর।
ওয়াও, ভিতরে আবার কারুকাজ করা আছে টপে।
জি,
এটা 6 সিটের প্রাইস কেমন হবে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000।
সারা বাংলাদেশ কিন্তু চ্যালেঞ্জ করতেছি, আপনার এই সেম জিনিসটাই 40,000 টাকা বিক্রি করে। কারণ ভাই আমরা পাইকার, আমাদের কাছ থেকে নিয়ে ওরা সেল দেয়, তো ওদের তো কিছু প্রয়োজন, তাই না?
আচ্ছা, তা তো অবশ্যই, মাত্র 32,000।
মাত্র 32,000। জি, 32,000।
এই দিকে একটা দেখতেছিলাম, এই যে একটা ফুল ভিক্টোরিয়া ছিল
জি, এখানে একটা ফুল ভিক্টোরিয়া আছে, পায়াটা দেখেন একটু, 6 6 6 6 পাওয়া রয়েছে দেখেন।
6 6-এর ভিতরে। ওয়াও, সলিড হবে।
এবং একটা চেয়ারে কাজ, জি একটা চেয়ারে কাজ একটু দেখেন।
এটা হবে চেয়ারটা এবং আবার টপে কারুকাজ করা আছে, উপরে হবে 10 mm গ্লাস।
জি, টপে ফুল কারুকাজ করা আছে, 10 mm এর গ্লাস, টপটা দেখেন।
এটা হবে চেয়ারটা।
জি, চেয়ারটা নিচেও ভিক্টোরিয়া কাজ করা আছে কিন্তু।
ওয়াও, ভিক্টোরিয়া শেপে আছে পায়াগুলা, খুবই চমৎকার লাগতেছিল এবং কারুকাজ করা আছে, খুবই চমৎকার লাগতেছিল, অসাধারণ।
জি জি জি, খুবই সুন্দর ফুল ভিক্টোরিয়া ডাইনিং। এটা প্রাইস পড়তেছে 55,000 টাকা।
55,000 ডিসকাউন্ট প্রাইসে।
জি, ডিসকাউন্ট প্রাইস।
এই যে একটা সিম্পলের ভিতরে,
এখানে একটা আছে সিম্পলের ভিতরে, যারা সিম্পল পছন্দ করে এবং জায়গা স্বল্পতার জন্য ছোট টেবিল ইউজ করতে চায়, এখানে 6 চেয়ার আছে, চাইলে 4 চেয়ারও নিতে পারবে।
এটা হবে 6 চেয়ারের।
হ্যাঁ জি, 4 চেয়ারও নিতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, 4 চেয়ার তো নিতে পারবে।
এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা উপরে হবে 10 mm গ্লাস, পায়া হবে একদম সলিডের ভিতরে, আর চেয়ারগুলো হবে একদম সিম্পলের ভিতরে থাকতেছে, সলিড কাট শাড়ি কাটের ভিতরে ফাইবারে ভরপুর থাকতেছিল, খুবই চমৎকার।
জি, চেয়ারগুলো দেখেন কত সুন্দর শাড়ি কাজ করে। জি, একবার সলিড কাঠের ভিতরে, অনেক শাড়ি কিন্তু। জি ইনশাল্লাহ।
এটা ডিসকাউন্ট কত বলুন ভাইয়া?
এটা বলছি 28,000 টাকা।
28,000 টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কে কোথা থেকে।
জি, আপনারা দেখেন আমাদের ক্যাবিনেট, কাঠের ক্যাবিনেট এবং গ্লাস ক্যাবিনেট কিন্তু সবসময় ধামাকা থাকে, সবার থেকে সেরা প্রাইস থাকে ইনশাল্লাহ, খুবই কম প্রাইসে।
ধামাকা থাকবে আজকে, খুবই চমৎকার। কিং সাইজের একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম, উপরে হবে 4টা পাল্লা।
জি, 4 পাটের, সরি 4 পাল্লার। দেখেন পাল্লাগুলো সুন্দর করে 4 ছাটে কারুকাজ করা আছে, হাতে কারুকাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা আছে।
ওয়াও, কারু কাজ করা আছে, রাজকীয় শেপে আছে,
পিছনে কিন্তু কাঠ ইউজ করা, এটা হ্যাঁ, এটা মনে রাখতে হবে যে পিছনে কাঠ ইউজ করা।
পিছনেও কার্ড ইউজ করা,
তো মাঝখানে দুইটা ডয়, দুই পাশে দুইটা পাল্লা।
দুই সাইডে দুটো পাল্লা হবে, কয় ভাগে ভাগ করতে পারবে, ক্যারের সুবিধা আছে।
এটা দুই ভাগে ভাগ করতে পারবে, দুইটা পার্ট। জি, ক্যারিং সুবিধা আছে। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুনকে দিয়ে তৈরি করা। আপনার 50 বছরের লিখিত সহকারে এটা প্রাইস পড়বে 32,000 টাকা। ডিসকাউন্ট দিয়ে, জি, ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা রাখবো, 30,000 ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা রাখবো।
32,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 30। আচ্ছা,
চ্যালেঞ্জ করলাম কিন্তু সারা বাংলাদেশ।
চ্যালেঞ্জ করলেন বরাবরের মতোই,
জি, এবং মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে। এক পিস কাঠ যদি সেগুন ছাড়া পায় আমি 50,000 টাকা জরিমানা দিব।
মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে, 50 টাকা জরিমানা দিয়ে দেবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
এখানে দেখেন খুবই সুন্দর একটা রাজকীয় ক্যাবিনেট, কিন্তু নিচে খুব সুন্দর করে কাজ করা এবং পায়াটা কাজটা দেখেন অনেক সুন্দর।
গ্লাস ক্যাবিনেট, কারুকাজ করা আছে। ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল, মানে সেলফগুলো হবে 10 mm গ্লাস, অসাধারণ লাগতেছিল।
ভিতরে 10 mm গ্লাস আছে, 10 mm গ্লাস, পিছনে মিরর দেখেন, পিছনে মিরর, একটা মাল রাখলে দুইটা দেখা যাবে, ডাবল দেখা যাবে।
পিছনে মিরর দেওয়া আছে, আচ্ছা পিছনে লুকিং গ্লাস দেওয়া আছে।
জি, পিছনে লুকিং গ্লাস দেওয়া আছে, উপরে স্পটলাইট আছে।
এটা কয় পাটের ভিতরে আছে?
হ্যাঁ, এটা আছে তিন পার্টের ভিতরে, তিন পার্টের ভিতরে প্রায় 6.5 ফিট চওড়া আছে, 6.5 ফিট বাই 7 ফিট।
তিন পাটের ভিতরে, 6.5 ফিট।
হ্যাঁ, 6.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে 45,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 42,000 টাকা রাখা যাবে।
ডিসকাউন্ট দিয়ে 42,000 টাকা হলে নিতে পারো। এইদিকে আরেকটা গ্লাস ক্যাবিনেট,
জি, হাফ গ্লাস বলি আমরা, তিনটা রড আছে এখানে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
হাফ গ্লাস, মানে তিনটে ডয়ার দুই সাইডে পাল্লা হবে।
হ্যাঁ, উপরে সম্পূর্ণ গ্লাসে কাজ করা।
সেলফগুলো হবে সব 10 mm গ্লাস, পিছনে আছে লুকিং গ্লাস, জালি কাটা নকশা দেওয়া আছে।
হ্যাঁ, সাইডে কিন্তু খুবই সুন্দর একটা জালি কাজ করা আছে, অনেক সুন্দর একটা।
ভিউয়ার্স দেখেন, খুবই চমৎকার একটা জালি কাটা নকশা,
জি, এবং সাপোর্টের জন্য কিন্তু লম্বা একটা কাঠ ইউজ করা হয়েছে, করার ডিজাইন দিয়ে।
লম্বা একটা কাট ইউজ করা আছে।
জি, এটা প্রাইস পড়তেছে মাত্র 35,000 টাকা।
আচ্ছা, দুই ভাগে ভাগ করা যাবে, মাত্র 35।
এটাও কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কত সুন্দর।
এখানে একটা অফার দিবেন না ভাইয়া?
34,000 টাকা, 34,000 টাকা প্রবাসী ভাইদের জন্য 34,000 টাকা।
34,000 প্রবাসী ভাইদের জন্য। এই দিকে আরেকটা ছিল, ওয়াও অনেক সুন্দর।
এখানে দেখেন খুবই সুন্দর একটা রাজকীয় ডিজাইনে, যারা যারা গ্লাসের সাথে পাল্লা ইউজ করতে পছন্দ করে, বাচ্চাদের ভয় থাকে, সেট 10 mm, এই যে 10 mm গ্লাস, পিছনে মিরর দেওয়া, উপরে স্পট লাইট আছে, চিটাগাং সেগুন কাঠ এটা, এবং এখানে পুরোপুরি চিটাগাং সেগুন ইউজ করা, ভিতর বাহির লোকাল জিনিস নাই, 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মিস্ত্রির চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই দেখি ভিতরে সেলফটা একবার দেখি। 10 mm গ্লাস, পিছনে মেরুটা দেওয়া আছে, অনেক সুন্দর লাগতেছিল। চিটাগং সেগুন কাঠের অল সেগুন দেওয়া আছে, 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে,
এটার প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
মাত্র 42,000।
জি, 42,000 টাকা।
এই দিকে তো আরেকটা ভাই সিম্পলের ভিতরে পুরো অস্থির লাগতেছিল এটা,
খুবই সুন্দর। এখানে কাজ চলতেছে, গ্লাসটা লাগানো হয় না এখনো।
মানে এটা প্রসেসিং চলতেছে, রাউন্ড শেপে দেওয়া আছে, কার্ভ সিস্টেম, অস্থির।
জি, প্রসেসিং চলতেছে। এটা দেখেন রাউন্ড শেপে একটা কাজ করা আছে। জি, রাউন্ডের ড্রয়ারটা, এখানে পাল্লাটা সুন্দর একটা কাজ দেওয়া আছে। দেখেন এখানে 10 mm এর গ্লাস হবে কাঠগুলো।
10 mm গ্লাস, ওর কানিসে জালিকার নকশা দেওয়া আছে, অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, 10 mm গ্লাস হবে, পিছনে মিরর হবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা নকশা কিন্তু, দেখছেন? জি, রাজকীয় লাগতেছে। এটার প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে,
জি, এখানে ফোম কাটিং আছে, যারা বেডরুম সেটের সাথেও নিতে পারবে, সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেলও নিতে পারবে, প্রতিটা মালই আমাদের ম্যাচিং করে নিতে পারবে।
ম্যাচিং করে নিতে পারবে। তার থেকে আকর্ষণীয় তো সাইডে জালিকাটা নকশাটা ভাইয়া অনেক সুন্দর লাগতেছিল।
জি, জালি কাট নকশা আছে অনেক সুন্দর, পিছনে মেরর আছে। এটা প্রাইস পড়তেছে, এটাও ডিসকাউন্ট দিয়ে মাত্র 42,000 টাকা বরাবর মতো।
এটা কয় টাকা? এটা ডিসকাউন্ট মাত্র 42,000।
জি, সবসময় আমাদের ক্যাবিনেটের ধামাকা থাকে জানেন। এখানে আছে কাঠের ভিতর বাহির সম্পূর্ণ কাঠ ইউজ করা।
এইদিকে আরেকটা ছিল,
হ্যাঁ, ভিতরে গামারি কাঠ ইউজ করা, বাইরে সেগুন কাঠ।
কার্ড ইউজ করা আছে, সেগুন, চারটা পাল্লা,
জি, এটা চারটা পাল্লা, এটা প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
8 পাল্লায় মাত্র 30,000,
চার পাল্লা, নিচেও চারটা পাল্লা। দেখেন প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা পাল্লা সুন্দর করে কাজ করা আছে, কারুকাজ আছে, সম্পূর্ণ হাতের কাজ করা কিন্তু, মেশিনে কাজ করা না।
8টা পাল্লা হবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছে, সম্পূর্ণ হাতে কারুকাজ হবে।
জি, মাত্র 30,000 টাকা।
এই দিকে আরেকটা দেখতেছিলাম,
এখানে একটা রুইতনের ভিতরে আছে, যারা রুইতন পছন্দ করে, আনারসও বলা যায়।
একের ভিতরে দুই,
হ্যাঁ, দুইটা পাল্লা আছে দুই পাশে, মাঝখানে তিনটা ডয়ার আছে।
উপরে চারটা পাল্লা,
খুবই, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। এটা সিম্পলের ভিতরে মাত্র, জি, এটা প্রাইস পড়তেছে মাত্র 30,000 টাকা।
ওর কানিসে কারুকাজ করা আছে, খুবই চমৎকার লাগছে। মাত্র 30,000। ডেলিভারি নিতে পারবে 64 জেলায় 800 টাকার মধ্যে। ওয়াও, রাজকীয় ডিজাইনের, ওরে ভাই,
ওয়ার্ড্রোব দেখাবো। জি, এটা প্রসেসিং চলতেছে, এটা কাজ শেষ হয়নি। আপনি দেখেন যে এই পাশে কিন্তু ভিক্টোরিয়া কাজ করা, দেখেন কত সুন্দর করে কাজ করা, পাল্লাটা কাজ করা, দুইটা ডয়ার আছে এবং সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠ ইউজ করা।
দুটো পাল্লা হবে, দুটো ডয়ার হবে, অল সেগুন।
হ্যাঁ, অল সেগুন এবং 1 ইঞ্চি মোটা সেগুন কাঠ ইউজ করা, কিন্তু এখনো কাজ শেষ হয় নাই।
ওয়াও, 1 ইঞ্চি মোটা সেগুন কাঠ ইউজ করা আছে, খুবই চমৎকার রাজকীয় সিস্টেমে আছে।
আবার দেখেন পাল্লাগুলো দেখেন, পাল্লাগুলো 1 ইঞ্চি কিন্তু, হ্যাঁ শাড়ি কাঠ দিয়ে জি জি, খুবই সুন্দর একটা কাজ করা আছে, দেখছেন, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা খানদানি মানে পুরাই ভাই।
1 ইঞ্চি, সম্পূর্ণ সলিড শাড়ি কাঠের ভিতরে এবং কানিসে ভরপুর কারুকাজ করা আছে, অনেক সুন্দর, একদম খানদানি একটা ওয়াল ক্যাবিনেট। এটার প্রাইস কেমন আছে ভাইয়া?
এটা কিন্তু ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া, পিছনে কিন্তু 1 ইঞ্চি চিটাগাং সেগুন কাঠ দেওয়া।
অল চিটাগং সেগুন, মানে আগে ইউজ করছিল গর্জন কাঠের 6 মিলি প্লাইবোর্ড, এখন গামারে
হ্যাঁ, তারপরে ইউজ করছে গামারি। এখন আমরা কিন্তু করি সেগুন কাঠ, একবার চিটাগাং সেগুন কাঠ।
চিটাগং সেগুন কাঠ, অল সেগুন,
এটা এখনো কাজ করা হয় নাই, প্রসেসিং আছে। এটা প্রাইস পড়তেছে আপনার 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 ডিসকাউন্ট দিয়ে।
জি ইনশাল্লাহ,
আর আমাদের কোনো প্রবাসী বাজারে নিতে চায় আলোচনা সাপেক্ষে একটা ধামাকা ডিসকাউন্ট চাই ভাইয়া।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়াও, রাউন্ড শেপে কার্ভ করা আছে দুই সাইডেই।
খুবই ভাইরাল কিন্তু রাউন্ড শেপের যে এই যে ড্রেসিং টেবিলটা, হ্যাঁ এই যে ড্রেসিং টেবিলকে মানুষ খুব পছন্দ করে, মানে আপুদের ক্রাশ।
ওয়াও, অনেক সুন্দর। 2 in 1, একের ভিতরে দুই হবে, আলমারি কাম ড্রেসিং টেবিল।
জি আপুদের ক্রাশ, জি আপুদের ক্রাশ। দেখেন এখানে গ্লাস আছে, কাগজ লাগানো, কাগজ সরালে গ্লাস আছে।
আচ্ছা, গ্লাস সিস্টেম আছে, মানে কার্ভ সিস্টেম হবে, ভিতরে লুকিং গ্লাস দেওয়া আছে, মিরর।
হ্যাঁ হ্যাঁ, এই যে জি ভিতরে বারান্দা, পিছনে আবার মিরর, জি মিরর দেওয়া আছে।
ওয়াও, অসাধারণ, ফাইবারে তো ভরপুর, অস্থির লাগতেছিল।
দেখেন কাঠগুলো দেখেন কত সুন্দর ফাইবার। জি এখানে দেখেন একের ভিতরে কিন্তু দুই, এখানে আলমারির মতো জায়গা, স্পেসটা কিন্তু একবারে আলমারির মতো।
আলমারি কাম ড্রেসিং টেবিল।
এখানে একটা মিনি আলমারি বলা যায়।
আচ্ছা, অসাধারণ লাগতেছিল।
নিচে একটা ডোর আছে, যদি আপনারা চায় লং গ্লাস নিবে সেটাও দেওয়া সম্ভব, বেডরুম সেটের সাথে দেওয়া সম্ভব, সিঙ্গেল দেওয়া সম্ভব, কাস্টমাইজ করে মডিফাই করে নিতে পারবে, কিন্তু প্রতিটা মাল মডিফাই করে নিতে পারবে।
লং গ্লাস মডিফাই করে নিতে পারবে। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস মাত্র 22,000 টাকা ফিক্সড প্রাইস। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম কিন্তু 35-30 বিক্রি করে, 35-30 বিক্রি করে না, এই দামে অসম্ভব, চ্যালেঞ্জ রইল।
মাত্র 22, মানে এই দামে কোথাও পাবে না,
এবং মিস্ত্রি চ্যালেঞ্জ রইল, যদি একটা সেগুন কাঠ ছাড়া কোথাও খুঁজে পায় তাহলে একবার ফ্রি দিয়ে দেবো মালটা।
মানে কোনো বার্গেনিং হলে মাল চ্যালেঞ্জ।
জি মাল চ্যালেঞ্জ, মাত্র 22,000 টাকা ফিক্সড প্রাইস কিন্তু ভাই।
মাত্র 22,000 টাকা ফিক্সড প্রাইস।
এখানে একটা আছে খোলা বারান্দা, হ্যাঁ খোলা বারান্দা আছে, এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
খোলা বারান্দা
একই জিনিস, হ্যাঁ একই জিনিস, একই জিনিস, শুধু এটা গ্লাস ইউজ করা হয়েছে, এটা গ্লাস ইউজ করা হয় না।
মাত্র 20,000 টাকা, শুধুই পাল্লা সিস্টেম।
খোলা বারান্দা যারা ফুলের টপ দিয়ে সাজাতে চায় তাদের জন্য এটা খুবই সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর এটা।
হ্যাঁ এটা কিন্তু লং গ্লাসও সম্ভব এবং এখানে অর্ধেক হাফ গ্লাসও সম্ভব, যে যেটা আপুরা যদি চায়।
আচ্ছা, কাস্টমার অপশন আছে, যে আমরা নিতে চাই।
জি কাস্টমাইজ অপশন আছে, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
এখানে আরেকটা আছে, দুই সাইডে দুইটা বারান্দা, নিচে একটা ডোর। হ্যাঁ জি, দুই পাশে দুইটা পাল্লা এবং দুইটা ডোর আছে ছোট।
ডয়ার আছে, অনেক সুন্দর লাগতেছিল,
হ্যাঁ 4 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস 20,000 টাকা।
মাত্র 20,000।
হ্যাঁ এগুলো কিন্তু ফিক্সড প্রাইস। এটা 5 চাল ড্রেসিং টেবিল আছে, যারা 5 চাল পছন্দ করে তাদের মাত্র 17,000 টাকা।
আচ্ছা, এই যে একটা পাঁচ চাল সিস্টেম, শেপগুলো হবে গ্লাসের, মাত্র 17,000 টাকা।
হ্যাঁ সেলগুলো মাত্র 17,000 টাকা। এখানে একটা বার্মাটিক সিম্পলের ভিতরে আছে, জি বার্মা কিন্তু এটা, জি স্পট লাইট দেওয়া আছে, মাত্র 16,000 টাকা।
সিম্পলের ভিতরে একটা এক্সপোর্ট লাইট দেওয়া আছে, মাত্র 16,000 টাকা হলে নিতে পারবে এটা,
জি এখানে একটা আছে ফোম কাটিং এর ফুলের ভিতরে, টপের ভিতরে, এটা মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা
চিটাগাং সেগুন কাঠের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 50 বছর লিখিত গ্যারান্টি থাকছে।
প্রত্যেকটা প্রোডাক্টে।
জি এটাও 16,000 টাকা, ফোম কাটিং এর ভিতরে আছে 16,000 টাকা।
এটাও 16,000 টাকা হলে নিতে পারবে,
এখানে বার্মাটিক একটা আছে, এটাও 16,000 টাকা।
এটাও 16,000 টাকা।
জি ভাই আমাদের লোকেশনটা, জি আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়া থানা রোড মেন্দিভিটা অথবা হাতকোপা নতুন ব্রিজ।
তো ভাই ভিডিওটা দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে আমাদের মিনজিবিটা।
আমাদের কিন্তু দুইটা শোরুম রয়েছে, একটা হাতকোপা নতুন ব্রিজ, হাতকোপা নতুন ব্রিজ আসলেই আমাকে পাওয়া যাবে। যারা এদিকে আছে কুমিল্লা, কুমিল্লা, তারপরে ফেনী, তারপরে দাউদকান্দি, তারপরে কেরানীগঞ্জ, তাদের জন্য ইজিলি একটা লোকেশন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, মুন্সিগঞ্জের জন্য প্রবাসী ভাইরা যারা আছে তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যা কিছু দরকার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে সিঙ্গেল আইটেম চিটাগং সেগুন কাঠের সিঙ্গেল আইটেম এবং বেডরুম সেট যা লাগে সব আপনাদের কাছে পাবে।
বেডরুম সেট সব, জি ইনশাল্লাহ।
এবং আপনার দুই দুটো শোরুম আছে, তাহলে হিউজ পরিমাণে ফার্নিচারের কালেকশন আছে। তো শেষ করাটাকে আমরা আরেকবার শুনে নেবো যে আমাদের ভিউয়ার্স আপনার সঙ্গে কীভাবে ভিজিট করে একবার লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সোনারগাঁ, মোগরাপাড়া, থানা রোড, মেহেন্দিভিটা।
মেন দেবিটা। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।